ইমানদার তোমরা ইমান আনয়ন করার কারণে তোমাদের মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিলাম।
কারণে বাড়িয়ে দিলাম।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের মান মর্যাদা কেমনে বাড়াইলেন?
রব্বুল আলামিন মান বাড়াইলেন,
ইমানদারদের মান মর্যাদা কেমনে বাড়াইলেন?
বাড়াইলেন।
আজকে ইমানদার উসলায় বেঈমানরা দুনিয়াতে খাইতেছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে ইমানদারের উসলায় বেঈমানের গাছে আম ধরে, বেঈমানের জাম গাছে জাম ধরে, বেঈমানের কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, ইমানদারের খেতে ফসল, বেঈমানের খেতেও ফসল, ঠিক কিনা?
কাছে জাম ধরে, কাঁঠাল ধরে, ঠিক কিনা?
ইমানদার যতদিন দুনিয়াতে থাকবে এতদিন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া টিকায় রাখবেন।
থাকবে রাখবেন,
যখন ইমানদার কোনো ব্যক্তি থাকবে না, আল্লাহ নাম নেওয়ার কোনো ব্যক্তি থাকবে না, সেই দিন আর এই দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন টিকায় রাখবেন না।
থাকবে না,
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন দুনিয়া ধ্বংস করে দিবেন।
করে দিবেন।
আর যতদিন পর্যন্ত এই দুনিয়াতে ইমানদার থাকবে, আল্লাহওয়ালা থাকবে, আলেম থাকবে, ততদিন পর্যন্ত দুনিয়াও থাকবে, আর এই দুনিয়াতে বেঈমানরাও খাইতে পারবে, ঠিক কিনা?
আর থাকবে, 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 ঠিক কিনা?
আর ইমানদারদের জন্যই দুনিয়া, দুনিয়াতে তাদের মর্যাদা এবং পরকালেও তাদের মর্যাদা।
দুনিয়া মর্যাদা,
পরকালে ইমানদাররা যখন মারা যাবে, মৃত্যুর পর এরা পরকালে জান্নাতে যাবে, আর ওই দিন বেঈমানরা জান্নাতে যাইতে পারবে না।
মারা যাবে, জান্নাতে যাবে, পারবে না,
ইমানদারদের সাথেও বেঈমানরাও চলতে থাকবে।
চলতে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও পাপাচাররা, ও বেঈমানরা, আজকে তোমরা আলাদা হয়ে যাও।
বলবেন হয়ে যাও,
দুনিয়াতে ইমানদারের উসিলায় তোমরা খাইতে পারছো, আর এখানে আর খাওয়া যাবে না, এখানে আর ইমানদারদের সাথে তোমরা থাকতে পারবা না, তোমরা আলাদা হয়ে যাও, আজকে তোমরা জাহান্নামের দিকে চলে যাও। নাউজুবিল্লাহ। তো ওই দিন বেঈমানরা জাহান্নামে যাবে আর ইমানদার যারা এরা জান্নাতে যাবে। এজন্য ইমানদারদের মান মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, আর আমি যাদেরকে ইলম দান করেছি তাদের মান মর্যাদা আমি আল্লাহ আরো অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছি। যাদেরকে আমি হাফেজ বানিয়েছি, যাদেরকে আমি আলেম বানিয়েছি, এই কোরআন নামক কিতাবটা যাকে আমি শিক্ষা দিয়েছি এবং এই কোরআন নামক কিতাবের এলেমটা যার ভিতর রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মান মর্যাদা দুনিয়াতে এবং পরকালেও উভয় কালে অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআন নামক কিতাব এটা লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে, এরপরে আসছে দুনিয়াতে নবীর কাছে। এই কোরআনের একটি হরফ পড়লে দশটি নেকি। এটা দুনিয়ার বানানো কোনো কিতাব নয়, এটা আল্লাহর ভাষা, এটা আল্লাহর সেই কালাম যেটা লৌহে মাহফুজ থেকে জিবরাইলের মাধ্যমে প্রথম আসমানে, এরপরে আমাদের নবীকে দেওয়া হয়েছে। এটা হলো এই কোরআন, ঠিক কিনা? এই কোরআনের হাফেজ আলেম যারা হয়েছে এদের মান মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছেন।
একজন আলেমের পিছনে যত বড় এমপি হোক না কেন, যত বড় নেতা হোক না কেন, একজনে আলেমের পিছনে সে দাঁড়ায় নামাজ পড়ে, ঠিক কিনা? একজনে আলেমের পিছনে যত বড় এমপি মন্ত্রী হোক না কেন, সে জানাজার পরে একজন আলেমের কাছেই তো সে আইসা দোয়া চায়, ঠিক কিনা? এটাই এটাই হলো আলেমদের মান মর্যাদা, এটাই হলো আলেমদের মান মর্যাদা, এটাই হলো আলেমদের মান মর্যাদা। একজন আলেম ঘুমাবে আর একজন জাহেল ব্যক্তি সারা রাত নফল নামাজ পড়বে। আলেমের ঘুম আর জাহেলের সারা রাতের ইবাদত এর চাইতেও অধিক উত্তম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, আমি যাদেরকে এলেম দান করেছি, এটা হলো ওই কোরআনের এলেম যেটা লৌহে মাহফুজ থেকে এসেছে। এই কোরআনের এলেম যার ভিতরে রয়েছে, এ হাফেজ আলেম হয়েছে যারা, তাদের মান মর্যাদা আমি আল্লাহ দুনিয়াতে এবং পরকালে উভয়কালে অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তো এই কোরআন শিক্ষা দিয়েছে তো আমাদের নবীকে, আমাদের নবীর উস্তাদকে আমার আল্লাহ, ঠিক কিনা? দুনিয়াতে তার কোনো উস্তাদ নেই, আমার নবীর উস্তাদ হলো আমার আল্লাহ। নবী থেকে সাহাবী, সাহাবী থেকে তাবে তাবিন, আস্তে আস্তে আলেম ওলামা পর্যন্ত এসেছে, ঠিক কিনা? তাহলে বোঝা যায় যে এই কোরআনের সিলসিলা ধারা বাহিকতার উস্তাদ হলো আমার আল্লাহ, ঠিক কিনা? তো আমার আল্লাহ হলো কোরআনের উস্তাদ। আর যারা উস্তাদ ছাড়া কোনো ছাত্র যদি গেলে কোনো জ্ঞান অর্জন করে, এটা কোনোদিন আলেম হতে পারবে না, ঠিক কিনা? তো আমরা অনেকে জাকির নায়েকের বিভিন্ন কথাবার্তা শুনি, কিন্তু সে কিন্তু আলেম না, ঠিক কিনা? কারণ সে কিন্তু আলেম না, কারণ তার কোনো উস্তাদ নাই। সে বিভিন্ন বই পুস্তক পড়েছে, সে বিভিন্ন কিছু জানে, ঠিক আছে, কিন্তু তাকে আলেম বলা হবে না, তাকে ওলামা বলা হবে না, কারণ সে তার কোনো উস্তাদ নাই। সে একা একাই সে পড়েছে, একা একাই সে গেলেম এলেম অর্জন করেছে। সুতরাং আলেম ওহাকে বলা হয় যার উস্তাদ আছে, যেরকম ধারাবাহিকভাবে চলে আসছে আমাদের নবী থেকে সাহাবী, সাহাবী থেকে তাবে তাবিন, এরকমভাবে আস্তে আস্তে আলেম ওলামা পর্যন্ত এসেছে। আর আল্লাহ রাসূল তিনি বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেম ওলামা হলো আমার ওয়ারিশ, ঠিক কিনা? তাহলে আলেম ওলামা হলো আমার ওয়ারিশ, তো এই আলেম তো হতে হবে, ঠিক কিনা? আলেম হওয়ার জন্য তো আবার উস্তাদ লাগবে, ঠিক কিনা? তো সুতরাং আমরা এমন কাজ করব না যে আলেম ওলামার পিঠ ছেড়ে দিয়ে অন্য একজন ব্যক্তির পিছনে আমরা ধরি, তাহলে কিন্তু আমাদের জীবন শেষ, ঠিক কিনা? আলেমদের সিলসিলা হলো নবী পর্যন্ত, আর অন্য যারা আছে এদের সিলসিলা কিন্তু নবী পর্যন্ত নয়। সেজন্য আলেম ওলামাদের সোহবতে থাকেন, এদের সাথে মহব্বত, মিল মহব্বত রাখেন, আলেম ওলামাদেরকে ভালোবাসেন, তাহলে আপনার জীবনটা লাভবান হবে, ঠিক কিনা?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে কোরআন দিয়েছি, যাদের ভিতরে কোরআনের এলেম রয়েছে, এদের মান মর্যাদা আমি আল্লাহ অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। একজন তালেব এলেম যখন মাদ্রাসা যায়, এর জন্য গর্তের পিপিলিকা থেকে নিয়া সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে, আল্লাহ তোমার যে বান্দা তোমার কোরআন শিক্ষা করার জন্য গিয়েছে, আল্লাহ তুমি তার কোরআন শিক্ষাকে সহজ করিয়া দাও, তাকে তুমি হাফেজ আলেম হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহুম্মা তাকাব্বালহু, আল্লাহুম্মা ইয়াসসির লাহু, আল্লাহুম্মা আইজহু। আল্লাহ তুমি এর কোরআনকে সহজ করিয়া দাও, এর রেজেকের ব্যবস্থা তুমি করিয়া দাও, এর মান মর্যাদার ব্যবস্থা আল্লাহ তুমি করিয়া দাও। সুবহানাল্লাহ। একজন আলেম এবং একজন ছাত্র, এদের পায়ের নিচ দিয়া বলা হয় যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার নূরের পাখাগুলো বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। একজন আলেমের এত মান মর্যাদা, এক ব্যক্তি জীবনে সে অনেক পাপ করেছে, সে পাপ করতে করতে সে জানে আমি যদি মারা যাই তাহলে তো আমি জাহান্নামে যাব। তার দুটি সন্তান ছিল, ছেলে সন্তান ছিল। তার স্ত্রীকে বলেছে, ও আমার বিবিজান শোনো, আমি যদি মারা যাই আর আমার এই ছেলে সন্তান দুইজনকে তুমি মাদ্রাসায় ভর্তি করাই দিও, কারণ আমি যদি মারা যাই আমি নিশ্চিত জানি আমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমি তো অসংখ্য গুনাহ করে ফেলেছি, জীবনে অনেক পাপ করেছি, আমার এই দুইজন সন্তানকে তুমি মাদ্রাসায় ভর্তি করাই দিও। যখন তারা কোরআন শিখবে, এরপর তখন যারা হাফ যখন তারা হাফেজ হবে, কোরআন পড়তে পারবে, এরপর আমি যদি মারা যাই আর আমার কবরের নিকটে এদেরকে তুমি আইস আনাইয়া এবং এরা যেন আমার কবরটা জিয়ারত করে, এই এই জিয়ারতের উসিলায় যেন আমি মুক্তি পাই, তুমি এই সন্তান দুইটাকে তুমি মাদ্রাসায় ভর্তি করাই দিও। এই নিয়ত করেছে এই পিতা। নিয়ত করার পর যখন এই লোকটা মারা গেল, লোকটা মারা যাওয়ার পর তার স্ত্রী ওই স্বামীর ওসিয়ত অনুযায়ী এই দুইটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাই দিয়েছে। এই দুইটা সন্তান মাদ্রাসায় পড়ে কিছু কিছু সূরা যখন মুখস্থ করেছে, সূরা ইয়াসিন, সূরাতুর রহমান, এরকম আরো কিছু কিছু সূরা যখন মুখস্থ করেছে, এরপর ওই মা হুজুরের নিকট থেকে ছুটি নিলেন। ছুটি নেওয়ার পর এই দুই সন্তানকে বাড়িতে আনলেন। আনার পরে বললেন, বাবারা তোমরা আজকে একটু ভালোভাবে গোসল করো এবং নতুন পোশাক পরো, আজকে তোমাদেরকে তোমাদের পিতার নিকট নিয়ে যাব। এই ছেলে সন্তান দুইটা অত্যন্ত খুশি হয়ে গিয়েছে, কতদিন ধরে পিতাকে দেখি না, আজকে বুঝি মা আমাদেরকে পিতার নিকট নিয়ে যাইতে চাইতেছে, তাড়াতাড়ি ভাই গোসল কর। এরকম ভাবে তারা গোসল দেওয়ার পর তারা যাইতেছে তার মায়ের সাথে। যাইতে যাইতে দেখে ওই আড়ার দিকে, ওই জনভঙ্গলের দিকে যখন নিয়ে যায়, সন্তান দুইটা বলে, মা এদিকে কেন নিয়ে আসো? ওই কবরের নিকট নেওয়ার পর বলতেছেন, বাবা তোমাদের পিতা তো এই কবরের এখানেই শুয়ে রয়েছে গো বাবা। যখন এই কথা বলেছে, বাবা তোমরা কান্নাকাটি করিও না, তোমরা তোমাদের পিতার কবরে তোমরা তোমাদের পিতার কবরটা জিয়ারত করো, তোমরা যা কিছু শিখেছো এই কিছু সব তেলাওয়াত করো, তোমরা তোমাদের পিতার কবরখানা জিয়ারত করো। ওই ছেলে দুইটা চোখের পানি ফেলতেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, আর সূরা ইয়াসিন শুরু করে দিয়েছে, সূরাতুর রহমান শুরু করে দিয়েছে, আর কান্নাকাটি করে শুরু করে দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমার পিতাকে ক্ষমা করে দাও এবং তাকে তুমি জান্নাত নসিব করে দাও। এই বলে যখন দোয়া করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার সাগরে ঢেউ এসে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, জান্নাতে পোশাকটা নিয়ে যা। এই ছেলে দুইটা যে কান্না করতেছে, আমি আর কান্না সহ্য করতে পারতেছি না, তাড়াতাড়ি যাও, তার পিতার কবরের জাহান্নামের আযাব বন্ধ করে দাও, আর তার পিতার কবরখানাকে তুমি জান্নাতের নাজ নিয়ামত এবং জান্নাতের পোশাক তাকে তুমি পরিয়ে দাও। সুবহানাল্লাহ। রদিনা কসে মাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুম ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। আল্লাহু আকবার। এই জন্য বাজান, এলেম এটা এমনই একটা জিনিস গো বাজান, একটি হাফেজ একজন আলেম যদি তুমি দুনিয়াতে রেখে যাও, আর তোমার জন্য যখন হাত তুলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অথবা যখন তোমার লাশের কিনারে যখন দোয়া করবে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা বলে যখন দোয়া করবে, আল্লাহ বলবেন, বান্দা তোর পিতামাতার কে আমি দুনিয়াতে থাকতেই আমি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। একজন হাফেজ যদি বানিয়ে যাও, একজন আলেম যদি তুমি বানিয়ে যাও, তোমার জানাজা করবে, তোমার কবর জিয়ারত করবে, এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়ে তোমাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই এটা এমন একটি এলেম যে শিখেছে তার সাথেই থাকবে। আমি হাফেজ, আমি আলেম, এই কোরআন এটা আমার ভিতরেই থাকবে, এটা কিন্তু দুনিয়াতে রেখে যাওয়া যাবে।